তুমি তुम्य তো তোমার মতো হয় হারিয়ে গেছ জানায় বাবুটা কাঁধ তুমি কি নিয়েছিলে খোঁজ তুমি তো তোমার মতো হায় হারিয়ে গেছ জানায় বাবুটা কাঁধ তো রোজ তুমি নিয়েছিলে খোঁজ যদি তুমি যাবে চলে তবে কেন এসেছিলে কেন তুমি এই ছেলেটাকে বাবু বলে ডেকেছিলে তুমি তো তোমার মতো হায় হারে গেছো আজানায় বাবুটা কাঁদতো রাতে রোজ তুমি কি নিয়েছিলে কো তোমার আজ রাগ ভাঙা দেখে কানামাচি খেলবে সাথে হঠাৎ লোকে এসে চোখ দুটো ধরবে তোমার কানা খেলবে কার সাথে হঠাৎ লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে আজ পড়ছে মনে সেও কি হাসাতে জানে তোমার চুল সরিয়ে সে বাসে ভালো আলত করছে তুমি তো তোমার মতো হয় হারিয়ে গেছ জানায় বাবুটা কাদ পোড়াতে রোজ তুমি কি নিয়েছিলে গান শো কে গিটারে ধোলো জমেছে যাবে টাওজা বেহারিয়ে তো আর আসবে না ফিরে ও মায়া আছে গান শো কে গিটারে ধোলো জমেছে যাবে হারিয়ে বেহারিয়ে তো আর আসবে না ফিরে বাবু আর আসবে না ফিরে প্রেমিকা তোমা যে মারি ফিরে তুমি তো তোমার মতো হায় হারিয়ে গেছ জানায় বাবুটা কাঁধ রোজ তুমি কি নিয়েছিলে খো তুমি তো তোমার মতো হয় হারিয়ে গেছ বাবুটা কাঁদ তো রাতের তুমি কি খোঁজ বাবুটা কাঁদ তো রোজ তুমি কিনিয়েছিলে খোঁজ বাবুটা কাঁদ তো রাতের রোজ তুমি কিনিয়েছিলে খোঁজ